ভোলায় দালালদের হাত থেকে আবাদি কৃষি জমি রক্ষার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে জমির মালিক ও চাষিরা। বুধবার সন্ধ্যায় জমির মালিক ও চাষাবাদের ব্যানারে সদর উপজেলার মধ্য মেঘনার বুকে জেগে ওঠা কাচিয়া ইউনিয়নের মাঝের চর বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। দাউদ ইব্রাহিম সোহেলের রিপোর্ট। বৃহস্পতিবার মানববন্ধন শেষে কয়েকশো কৃষক মিলে একটি বিক্ষোভ মিছিল বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত সতেরো বছর একটি দালাল চক্র মাঝের চরের জমি প্রকৃত মালিকদের থেকে লুটে পুটে খেয়েছেন। বর্তমানে দালাল চক্রটি জমির লগ্নির কথা বলে বিভিন্নভাবে অর্থ হাতিয়ে নেয়ার পায়তারা করছে। দ্রুত এসব দালালদের আইনের আওতায় এনে বিচার দাবি করে কৃষকরা।
আজকে আমরা এই জন্য এখানে দাঁড়িয়েছি যে গত পনেরোটি বছর মাঝের চরের জনগণ এই জমি রাখতে গিয়ে একটি কুচক্রী মহলের প্ররোচনা এবং ইশারায় তারা একবারের জমিন দুইবার রেখেছে। তাদের এই খেটে খাওয়া মানুষগুলো গরিব মানুষ, তারা যদি একবারের জায়গা দুইবার যদি মানুষ টাকা দেয় তাহলে তার আর কিছু থাকে না। কিন্তু এখন আবার আমাদের এই কাছে ইউনিয়ন মাঝের চরে এই জমি নিয়ে আবারও ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিছু দালাল চক্র এবং চাঁদাবাজ আবারও আমার সেই কাচিয়ার মাঝের চরের কৃষকের উপরে আবারও হাত তুলেছে। এজন্য আমরা এই দেশের প্রশাসন এবং এই দেশের উপর মহল যারা আছেন, আমি এই দেশের রাজনীতিক নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদের কি এই কাচিয়া ইউনিয়নের এই খেটে খাওয়া মানুষের কি আপনাদের দরকার নেই? আপনাদের কি তাদের প্রয়োজন নেই? আপনাদেরকে ঘোষণা দিতে হবে যে মাঝের চরের এই জনগণের আমাদের প্রয়োজন নেই।